অ্যাকচুয়ালি আমাদের রাজনৈতিক দলের, আমরা সবাই জানি আওয়ামী লীগের কিছু নেতা ছিল যারা হচ্ছে যে অনেক দুর্নীতি এবং অনেক হচ্ছে অত্যাচার করেছে আমাদের বাংলাদেশের সাধারণ জনগণের উপর। ইভেন যখন 5ই আগস্টের পর সব নেতারা মানে এক কথায় পলায় গেছে বাংলাদেশ ছেড়ে, কোথায় বিদেশে। সো এরপরে তারা চলে গেল, তাদের কিছু বলে না, ওই ছানাপোনা রেখে গেছে, লাইক ওয়াইফ থাকে। এখন তাদের এই যে এই অর্থ দুর্নীতি করে যে অর্থগুলা হচ্ছে যে তারা জমা করছে, এইগুলোর বড়াইয়ে তো মনে করেন কিছু কিছু ওয়াইফের বড়াইয়ে তো আমরা টিকতেই পারছি না। ইভেন আমাকে এই একজন এই রিসেন্ট 3-4 দিন আগে হুমকি দিয়ে সে বিদেশ চলে গেছে, লাইক হচ্ছে তার হাজব্যান্ডের কাছে। ইভেন বলছে তার হাজব্যান্ড আসলে দেখে নিবে, সব প্রুফ আছে। আমি অ্যাকচুয়ালি লিগেল ওয়েতে যাব, আমি ডিসিশন নিছি লিগেল ওয়েতে যাব, কারণ হচ্ছে আওয়ামী লীগ চলে গেছে, বাট তাদের সম্পদের পাওয়ার দিয়ে এখনও তাদের কিসের এত ব্যাকআপ, কিসের এত পাওয়ার, যার জন্য হচ্ছে যে আমরা বাসা থেকে বের হতে ভয় পাচ্ছি। লিটলি আমি হচ্ছে ইটালি থাকি, ওইখানে সিটিজেনশিপ আমাদের, আমার বেবিও ওখানে হয়েছে। আমি আসছি অলমোস্ট 3 or 4 month. তো এর মধ্যে হচ্ছে যে এত কাহিনী ঘটতেছে, লাইক আমরা বের হইতেই ভয় পাচ্ছি, বিভিন্ন রকম হুমকি পাচ্ছি, টাকা পয়সার অহংকারের জন্য মনে করেন তাদের পাশ দিয়ে ঘেঁষা যাচ্ছে না, এরকম অবস্থা আর কি।
মানে কি হুমকি দেয়, মানে কেন দেয়?
দিচ্ছে মানে কিছু থেকে থাকে না, লাইক আমরা যেহেতু হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, তো অনেক সময় এরকম হয় কিছু 19-20 হয় বা তাদের থেকে কেউ একটু উপরে যাবে, বা মেয়েদের মধ্যে আমাদের যা হয় আপনারা তো জানেন অলরেডি, একটু কম বেশ হলে তাকে নিচু করার জন্য অ্যাকচুয়ালি যা করা হয়, তখন তাদের ওই যে আওয়ামী লীগের আত্মসাৎ করা টাকা পয়সা, সেগুলার পাওয়ার, সেগুলার অহংকার, এগুলাই তো দেখায়। এগুলার জন্যই মানে দেখে নিব, আমার জামাই আসুক, তারপর হচ্ছে টাকার ওজন করে তোকে কিনে নিব। লাইক এটা হচ্ছে আমাকে 4-5 জনের সামনে বলা হয়েছে, 4-5 জন এটার সাক্ষী আছে। ইভেন যে 4-5 জন এটা সাক্ষী আছে তারা অনলাইন প্ল্যাটফর্মে মানে বহু পরিচিত মুখ। সো এটা নিয়ে আমি লিগেল অ্যাকশনে তো অবশ্যই যাব। তার হাজবেন্ডের পাওয়ার দিয়ে সে আমাকে কিনে নিচ্ছে, বাংলাদেশে আমাকে টিকতে দিবে না, তারপরে মেরে ফেলবে, এটা সেটা, মানে বিভিন্ন রকম যখন যেভাবে পারে ছোট করা। এই তো।
এখন আপনি কি চান?
এখন আমি চাচ্ছি, এই তো লাইক হচ্ছে যে একদিন আগে মানে পলায় গেছে, পলায় গেছে মিন্স হাজব্যান্ডের কাছে গেছে, এই 2 দিন পর পর যায়, কারণ তাদের তো টাকার আসলে অভাব নাই, তাদের টাকার সাথে আমরা আসলেই পারবো না, কারণ তারা বাংলাদেশের ম্যাক্সিমাম টাকাই তাদের পকেটে ঢুকায় রাখছে। সো তাদের টাকার সাথে পারবো না বিধায় বিদেশ চলে গেছে, আসবে তো অবশ্যই, তাই না? এই happy birthday to you.
Thanks for coming. অসংখ্য ধন্যবাদ। ভাইয়ার দেখে মুখটা।